ভাগ্যবান ভাইরে, এবার একটু হাতটা তুলে দেব। আমরা কার কার মা আছে একটু হাতটা উঁচু করে দেব। যে ভাইদের মা আছে একটু হাতটা উঁচু করে দেন। আমি একজন আলেম পরিবারের সদস্য, এই হাতটা আপনাদের পায়ের নিচে দিয়ে বলছি, আমার মা ছয় মাস আগে মারা গেছে। সত্যি করে আমি বুঝতে পারি নাই মা মরার পর মানুষ এতটা অসহায় হয়ে যায়। আমার কি আমার এই অনুভূতিটা কখনো ছিল না। মা মরার পর আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এ পৃথিবীতে মায়ের চেহারার চেয়ে উন্নত জাতের কোনো ফুল নাই রে ভাই। যাদের মা বেঁচে আছে সব ভাইদের পায়ের নিচে হাত দিয়ে আজকে বলছি, জীবনে আসবো কিনা জানি না, আমাকে ওয়াদা দাও, আজকে থেকে যতদিন বেঁচে থাকবো জনম দুঃখিনী মাকে কষ্ট দেব না, বাবাকে কষ্ট দেব না। আজকের ময়দানে ওয়াদা দেয়া লাগবে, গভীর রাত পর্যন্ত বাইরে থাকবো না। আজকের ময়দানে ওয়াদা দেওয়া লাগবে, জীবনে যতদিন বেঁচে থাকবো দুঃখিনীকে কষ্ট দেব না। একটু মেহেরবানি করে বলুন, ওয়াদা দেওয়া যাবে নাকি যাবে না? রাজি আছেন? একটু জোরে বলেন, রাজি আছেন? তাহলে আমার সাথে বলুন, ইয়া আল্লাহ। যারা বলবে না আমি তাদের ব্যাপারে আল্লাহর কাছে বিচার দিচ্ছি, বলুন ইয়া আল্লাহ, আমরা ওয়াদা করলাম আজ থেকে মাকে বাবাকে কষ্ট দেব না। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বিজ্ঞানীরা বলেন, একটা সন্তান মায়ের পেটে যে থলিটাতে থাকে, ওই থলিটা মাত্র দশ ইঞ্চি লম্বা। সন্তান যখন তার মায়ের পেটে আসে, বাচ্চাটার বয়স যখন মায়ের পেটে দশ মাস সাত মাস হয়, তখন বাচ্চাটা দশ ইঞ্চি লম্বা হয়ে যায়। সাত মাস পর বাচ্চা বাড়ার মতো এক সুতা পরিমাণ জায়গাও থাকে না। বিজ্ঞানীরা বলেন, সাত মাস এগারো দিনের দিনে, সাত মাস একদিনের দিনে সন্তানের পা নিয়ে সেট করে দেওয়া হয় মায়ের কলিজার নিচে। বন্ধু চিনলি না, ভালো করে শোন। সন্তান যখন মায়ের পেটে এগারো ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা এক ইঞ্চি উপরে উঠে। সন্তান যখন মায়ের পেটে বারো ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা দুই ইঞ্চি উপরে উঠে। সন্তান যখন মায়ের পেটে পনেরো ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা পাঁচ ইঞ্চি উপরে উঠে যায়। সন্তান জন্মের সময় যদি আঠারো ইঞ্চি লম্বা হয়, ওই সন্তান যখন তার মায়ের পেটে পা লম্বা করে, তখন সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা আট ইঞ্চি উপরে উঠে। রংপুরের ডাক্তার ছিলেন কর্নেল আবু তাহের। আমি একদিন ওনাকে জিজ্ঞেস করেছিলাম, স্যার প্লিজ আপনি একটু বলবেন তো, সন্তানের পা দিয়ে যদি মায়ের কলিজাটা আট ইঞ্চি উপরে উঠে তাহলে কি মায়ের কোনো কষ্ট হয় না? উনি আমাকে জবাব দেন, মাওলানা, পৃথিবীর কোন সন্তান তার মায়ের পেটটাকে আটো জায়গা মনে করে না।
সন্তানদের জন্য মায়ের পেটটাই হলো একটা একটা পৃথিবী। ওরা ইচ্ছা মতো ঘুরে, ইচ্ছা মতো লাফায়। যে সন্তানটা মায়ের পেটে কম লাফা লাফালাফি করে, নড়াচড়া করে, এইরকম একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে কম হলেও সাড়ে চার হাজার বার। বন্ধু বুঝাচ্ছি, ভালো করে বুঝবেন। একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে সাড়ে চার হাজার বার। এই লাথি আপনি মেরেছেন, আমিও মেরেছি, আমার ভাইও মেরেছে, কমিশনার সাহেবও মেরেছে। বন্ধু বুঝাচ্ছি, গভীর মনোযোগ দিবেন। কোন বন্ধুর পিছনে ঘুরো তুমি? বন্ধু চিনো নাই? আমি ওনাকে বললাম, স্যার, সন্তান তার মায়ের কলিজার মধ্যে সাড়ে চার হাজার বার লাথি মারে, এতে কি মায়ের কোনো কষ্ট হয় না? আর কোনো তথ্য কি আছে? উনি বলেন, মাওলানা, পৃথিবীর কোন সন্তান যদি তার বাপের কলিজায় এর একটা ছোট্ট লাথিও মারত, বাবা তখনই মারা যেত। কিন্তু মায়ের কলিজার লাথি খাওয়ার জায়গাটা গবেষণা করে বিজ্ঞানীরা বলেছেন, সন্তান যত বেশি মায়ের কলিজায় লাথি মেরেছে, ওই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা তত বেড়ে গেছে। একটু জোরে জোরে বলুন না মারহাবা। আমি বললাম, আর কোন তথ্য থাকলে বলেন। উনি বলেন, মাওলানা, সন্তান তার মায়ের পেটে যখন আসে, এই সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা লাথি আছে। পৃথিবীর মারা যতদিন বেঁচে থাকবো এই লাথি তিনটা ভুলবে না। আমি বললাম, বলুন একটা একটা করে। আপনারা খেয়াল করে দেখুন তো, একজন মহিলা যখন প্রথমবার গর্ভবতী হয়, মিলিয়ে দেখবেন বাচ্চা হওয়ার পনেরো দিন এক মাস আগে যত বড় সাহসী মহিলা হোক না কেন তার স্বামীর কাছে ছোট হয়, মাথাটা নত করে দেয়, দোয়া চায়, পাশে থাকার আহ্বান জানে, ক্ষমা চেয়ে নেয়। আমার ভালো লাগে না, বারবার পেটে ব্যথা করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। যত বড় প্রযুক্তির মধ্যে থাকুক না কেন, নারীরা প্রথমবার গর্ভবতী হওয়ার পর প্রচন্ড ভয় পায়, স্বামীর কাছ থেকে দোয়া চায়, ক্ষমা চায়। দিন যত ঘনিয়ে আসে বন্ধু বান্ধবের কাছে হাসপাতালে যাওয়ার খবরটা দিয়ে দোয়া চায়। আল্লাহর বান্দাগুলো মিলিয়ে দেখবেন, যেদিন হাসপাতালে যাবে ওই দিন শ্বশুরের কাছে গিয়ে বলবে, আব্বা যাই দোয়া করিয়েন। শাশুড়ির কাছ থেকে দোয়া নেই, হাসপাতালে বের হয়। কিন্তু আমি একটা জায়গায় রহস্যময় দেখেছি, পৃথিবীর কোনো গর্ভবতী মেয়ে তার বাপের কাছে দোয়া চায় না।
কাছে দোয়া চায় না।
পৃথিবীর কোন গর্ভবতী মেয়ে তার মায়ের কাছেও দোয়া চায় না। বেশিরভাগ ক্ষেত্রে মনে হয় নাইনটি নাইন ভাগ ক্ষেত্রেই তাই হয়। আমি আমার এক আপনজনকে জিজ্ঞেস করেছিলাম, আপুরে পৃথিবীতে তো দোয়া কবুলের জায়গা হলো মা, সবার কাছ থেকে দোয়া চাইলা, কেমন জানি তুমি আম্মুকে আব্বুকে এই দোয়াটার কথা বললে না, ঘটনাটা কি? আমাকে ডাক দিয়া বলে, ভাইয়া আমার যেদিন বিয়ে হয়েছিল আমি যে পাড়ার মেয়ে ওই পাড়ার প্রতিটা মানুষ আনন্দ করেছে, কেউ চান্স পেলে দুইবারও খেয়েছে, কিন্তু ভাইয়া তুমি হয়তো খেয়াল করো নাই, আমি যে মায়ের মেয়ে, আমার বিয়ের দিন আমার মা সারাটা দিন খাবার প্লেটে হাত দেয় নাই। মেয়ে যদি ভদ্র হয়, মেয়ে যদি নম্র হয়, বিয়ের দিনে নয়, বিয়ের চার পাঁচ দিন আগে থেকে মা জননীর খাওয়া কমে যায়। সারাটা দিন কাঁদতে কাঁদতে মা গোপনে কান্দে, কেউ যদি পিড়াপিড়ি করে তাহলে এক দুই নেলা মুখে দেয়। বিয়েটা যখন হয়ে যায় আমাকে বলে, ভাইয়া আমাকে সবচেয়ে খারাপ লাগছে ওই সময় যখন নতুন জামাইয়ের হাতে আমার মা আমাকে তুলে দেয়। আমি আমার মায়ের চেহারার দিকে তাকিয়ে দেখি আমার মা যেন আসমানের চাঁদটা কারো হাতে দিয়ে বলতেছে, তুই একটু দেখে রাখিস। আমার কাছে মনে হয়েছে ভাইয়া আমার মা যেন কলিজাটা খুলে কারো হাতে দিয়ে বলল, আজকে থেকে তুমি দেখবা আপনাদের যাদের বোনের বিয়ে হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে, পৃথিবীর কোনো মা হাসতে হাসতে মেয়েকে জামার হাতে তুলে দিতে পারে না। কখনো কখনো মাগুলো আপসেট হয়ে যায়, কখনো কখনো মাগুলো অজ্ঞান হয়ে যায়। যারা বাবা হন, আমি খেয়াল করে দেখেছি সারাটা দিন পাথরের মতো দায়িত্ব পালন করেন। ঠিক যখন মেয়েটাকে বরের গাড়িতে তুলে দেওয়া হবে, মেয়েটা যদি বেশি ভদ্র হয় ওই সময় বাবা লুকিয়ে থাকে, মেয়ের সামনে দাঁড়াতে চায় না। মেয়েটা যদি বেশি ভালো হয়, বাবাগুলো লুকিয়ে থাকে, মেয়েটার সামনে দাঁড়াতে চায় না। চাচারা মামারা মেয়েকে বাপের সামনে, বাবাকে মেয়ের সামনে এনে দাঁড়িয়ে করিয়ে দেয়। বাবা মেয়ের দিকে তাকাতে পারে না, মেয়ে বাবার দিকে এতিমের মতো করে তাকিয়ে থাকে, বাবা একবারও তাকায় না, ডানে তাকায় বামে তাকায়। বাপের ক্ষমতা থাকে না মেয়ের দিকে তাকিয়ে নিজেকে ধরে রাখবে।
মেয়েটা বড় হওয়ার পর বাপের গা ঘেঁষে দাঁড়াইতো না, কিন্তু বিয়ের দিন খেয়াল করে দেখবেন বাবা যখন সামনে আসে দুটো হাত মেলে দিয়ে তিন বছরের বাচ্চার মতো বাপের বুকের উপরে মাথাটা দিয়ে যখন আব্বু ডাকটা দেয়, আল্লাহর কসম করে বলছি, ওই সময় সব বাবারা চোখ বন্ধ করে নিজের মেয়েটাকে তিন বছরের মেয়ের মতোই দেখে। পারে না বাবা সহ্য করতে। কখনো কখনো নরম বাবারা কেঁদে দেয়, শক্ত বাবারা কোন রকম করে নিজেকে সেক দেয়। বরের গাড়িতে যখন বসিয়ে দেওয়া হয়, আমি ফলো করে দেখেছি, তখনও বাবা যান তার মেয়েকে বসিয়ে দিতে পারে না। মেয়েটা এগুলো দৃশ্য দেখে বরের গাড়ির থেকেই সিদ্ধান্ত নেয়, আয় আল্লাহ, আমার আনন্দের দিন আমার বাপের জন্য কেয়ামত হয়ে গেছে, আমার মায়ের জন্য আজকে দূর কেয়ামত। আল্লাহ গো, আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম, আজকে থেকে যতদিন বেঁচে থাকবো আমি আমার কারণে আমার বাপের চোখে আর কোনো পানি পড়তে দেব না, মায়ের চোখে পানি পড়তে দেব না। মিলিয়ে দেখবেন বিয়ের আগের মেয়ের চরিত্র, বিয়ের পরের মেয়ের উঠা বসা চলাফেরা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। শ্বশুর বাড়িতে কষ্ট পায়, তবুও মা বাবাকে বলে না। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আমি বললাম স্যার তিনটা লাথির কথা বলেন। উনি বললেন মাওলানা শোনো, যখন মেয়েটাকে ওই মহিলাটাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়, মেডিকেলে নিয়ে যাওয়ার পর যেদিন বাচ্চা হবে নর্মাল যদি হয়, সাড়ে চার হাজার লাথির প্রথম বড় লাথির প্রথম লাথিটা মারে, তিনটা লাথির বড়টা মারে। বিজ্ঞানীরা বলেন এত জোরে মারে ডিম্বের বান্নটা পর্দা ছিঁড়ে যায়। মা পানি দাও পানি দাও বলে চিৎকার মারে। শহরের ছেলেরা এক নম্বরে এনেছি আমি এই জায়গায়, এই এই পয়েন্টে, এই কারণে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে গোটা পৃথিবীতে জালিমের জুলুমের কারণে সাধারণ মানুষের যত চোখের পানি পড়ে তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি চোখের পানি পড়ে বখাটে ছেলে মেয়েদের জন্য। আর এটা বেশি ঘটে শহরের ছেলেদেরকে দিয়ে। যুবকদেরকে বলছি ভালো করে শোন, প্রথম লাথিতে ডিম্বের বান্নটা পর্দা ফেটে যায়। মা জননী পানি পানি বলে চিৎকার মারে, কেউ তাকে পানি খেতে দিতে পারবে না, ডাক্তারও মুখে পানি খেতে দেয় না। দুই নম্বর লাথিটা যখন মারে, দুই নম্বর লাথিতে আমার দিনী ভাইরা জরায়ুর সাতটা পর্দা ফেটে যায়। মা, আম্মা, আব্বা, আল্লাহ যা মুখে আসে তাই বলে চিৎকার মারে।
কানতে কানতে কান্না করার শক্তিও বন্ধ হয়ে যায়, চোখের কালো অংশটা সাদা হয়ে যায়, জরায়ুর সাতটা পর্দা ফেটে যাওয়ার সাথে সাথে মাত্র দেড় মিনিট রক্ত বের হয়। বিজ্ঞানীরা বলেন এই রক্তের পরিমাণ হলো চার ব্যাগ। মেডিকেলে যে ব্যাগ দিয়ে রক্ত দেওয়া হয় এরকম চার ব্যাগ, চার ব্যাগ রক্ত মাত্র দেড় মিনিটে নলকূপের মুখের মতো করে বের হয়। গভীর মনোযোগ দিবেন, মা জননী বুঝতে পারে এতগুলো রক্ত বের হলে আর কারো বাঁচার সম্ভাবনা নাই। নর্মালে যদি বাড়িতে হয়, ঘরের মেঝেটা অজুর পানির মতো করে রক্ত ভেসে যায়। আর যদি এটা মেডিকেলে হয়, যে গামলাটা নিয়ে যায় সম্পূর্ণ গামলাটা রক্তে ভর্তি হয়ে যায়। এক ডাক্তারের সাথে পরিচিত থাকায় আমি একবার কি পরিমাণ রক্ত বের হয় দেখার আমার সুযোগ হয়েছিল। আমার দিনী ভাইয়েরা, সত্যি বলছি, মায়ের শরীর থেকে চার ব্যাগ রক্ত বের হয়েছে, আপনার তেমন আফসোস নাই। আপনার এই রক্তের দাম কতটুকু এইটুক বোঝার জন্য যদি তোমার শরীর থেকে কোনোদিনই এক পোয়া রক্ত তোমার মায়ের সামনে বের হতো, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে মনে হয় তোমার মায়ের আগে কেউ অজ্ঞান হইতো না। এ মুসলমানেরা, বিজ্ঞানীরা বলেন সন্তান যখন সর্বশেষ লাথিটা মারে, এই লাথিটা দিয়ে মায়ের কলিজাটা যে পর্দা দিয়ে ঢাকনা থাকে, এই পর্দার উপরে সন্তানের ডান পায়ের ভুঁড়ি আঙ্গুলি গিয়ে টাচ করে, এইটা don't touch area. Touch করার সাথে সাথে মা অজ্ঞান হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন মাইক্রোস্কোপ দিয়ে আমরা লক্ষ্য করে দেখি ওটা মৃদুভাবে ফেটে যায়, অজ্ঞান হয়ে যায় মা, পর্দাটা ফেটে যায়। মা অজ্ঞান না হওয়া পর্যন্ত সন্তান বের হতে পারে না। বিজ্ঞানীরা বলেন কলিজায় লাথি মেরে কলিজার পর্দাটা ফুটো করে দিয়ে সন্তানে পৃথিবীতে আসলো। আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম ওই সন্তানটা মাটিতে পড়ার পনেরো সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে বাচ্চাটার মুখ থেকে যখন ময়লা সরিয়ে দেওয়া হলো, বাচ্চাটার মুখ দিয়ে প্রথম একটা আওয়াজ বের হয়েছিল। বিজ্ঞানীরা বলেন ইথার দিয়ে আমরা আওয়াজটা ধরলাম, ধরে দেখি উম্মা। আর মায়ের কলিজ মায়ের কলিজার মধ্যে উন্নত জাতের আমরা প্রযুক্তি সেট করে দেখি এই উম্মা ডাক মায়ের কান দিয়ে ঢুকে, এটার ভালো একটা প্রভাব কলিজার উপরে পড়ে, অটোমেটিকলি কলিজার পর্দাটা সেলাই হয়ে যায়। একটু জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
বিজ্ঞানীরা বলেন তখনই মায়ের জ্ঞান ফিরে। বিজ্ঞানীরা বলেন সন্তান যতই কান্দে মা ততই সুস্থ হয়। বিজ্ঞানীরা মায়ের কলিজার ওই জায়গাটা গবেষণা করে বলেছেন মায়ের কলিজাটা বড় রহস্যময়। সন্তান যদি কাছে থাকে মাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। সন্তান যখন পড়ালেখা করার জন্য বাড়ির থেকে বাইরে যায়, চাকরির জন্য দেশের বাইরে যায়, অন্য অন্য কোনো কাজে যখন লম্বা সময় বাড়ির থেকে বের হয়ে যায়, তখন মায়ের কলিজার মধ্যে অস্থিরতা অটোমেটিক কাজ করে। যতক্ষণ পর্যন্ত কলিজার টুকরাটা ফিরে আসে না ততক্ষণ পর্যন্ত মায়ের অস্থিরতা দূর হয় না। এটা আপনারা সবাই বুঝবেন না, যারা বাইরে থেকে পড়ালেখা করেছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন। পৃথিবীতে কোনো বিজ্ঞান মায়ের সাথে খাটে নাই, পৃথিবীর কোনো ভালোবাসা মায়ের ভালোবাসার সাথে মিলাতে পারে নাই। বিজ্ঞানীরা, আমার দিনী ভাইয়ের একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। গোটা আলোচনার মধ্য কথা হলো, মা সন্তান কাছে থাকলে ভালো থাকে, আর সন্তান দূরে চলে গেলে মা অসুস্থ হয়ে যায়। আজকের এই ঠনঠনিয়ার মাঠে একটুখানি আমার মতো কপাল পোড়া কতজন আছেন একটু হাতটা তুলে দেন তো, যারা আমরা মা ডাক্তার কোনোদিন দিতে পারবো না, একটু মেহেরবানি করে মা হারা সন্তানগুলো একটু হাতটা উঁচু করে দেন। যে ভাইদের মা নাই, ভাইজান আলোচনার ভূমিকাটা ছিল মা সন্তান কাছে থাকলে মা ভালো থাকে। এ ভাইরা একটু হাতটা উঁচু করে রাখেন, কোনোদিন আসবো কিনা জানি না, একটা ছোট্ট আমল দিয়ে যায়। মা মরে গেছে, কতবার মায়ের কাছে আমরা গিয়েছিলাম, হুজুর ফতোয়া দিয়েছে দূর থেকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করলে হয়ে যায়। আমার ভাইরে, দূরের আর কাছের মধ্যে বিরাট একটা পার্থক্য আছে। আমাদের যাদের মা মারা গেছে, আমরা যদি প্রতিদিন নাও পারি, কমপক্ষে শুক্রবারের দিন পাঁচটা মিনিট সময় মায়ের জন্য বের করব, বাপের জন্য বের করে সোজা কবরস্থানে গিয়ে দাঁড়াবো যেখানে মায়ের কবর আছে। পা কিংবা মাথার সামনে দাঁড়িয়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও। আমি আবু সাঈদ নেসারীকে যদি ভাড়া করে আনে দোয়া করেন, তাহলে এই দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে। কাগজ কলম থাকলে লিখে নেন। আপনি যদি নিজেই মায়ের কবরের সামনে গিয়ে দাঁড়ায় এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারেন, আল্লাহে বিল্লাহে তাল্লাহে আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ পাক আপনার মায়ের কবরের আযাব মাফ করে দিবেন। একটু জোরে জোরে বলুন না আমিন, আরো জোরে বলুন আমিন। ভাগ্যবান ভাগ্যবান ভাইরে, এবার একটু হাতটা তুলে দেব। আমরা কার কার মা আছে একটু হাতটা উঁচু করে দেব। যে ভাইদের মা আছে একটু হাতটা উঁচু করে দেন। আমি একজন আলেম পরিবারের সদস্য, এই হাতটা আপনাদের পায়ের নিচে দিয়ে বলছি, আমার মা ছয় মাস আগে মারা গেছে। সত্যি করে আমি বুঝতে পারি নাই মা মরার পর মানুষ এতটা অসহায় হয়ে যায়। আমার কি আমার এই অনুভূতিটা কখনো ছিল না। মা মরার পর আজকে আমি হারে হারে টের পাচ্ছি, এ পৃথিবীতে মায়ের চেহারার চেয়ে উন্নত জাতের কোনো ফুল নাই রে ভাই। যাদের মা বেঁচে আছে সব ভাইদের পায়ের নিচে হাত দিয়ে আজকে বলছি, জীবনে আসবো কিনা জানি না, আমাকে ওয়াদা দাও, আজকে থেকে যতদিন বেঁচে থাকবো জনম দুঃখিনী মাকে কষ্ট দেব না, বাবাকে কষ্ট দেব না। আজকের ময়দানে ওয়াদা দেয়া লাগবে, গভীর রাত পর্যন্ত বাইরে থাকবো না। আজকের ময়দানে ওয়াদা দেওয়া লাগবে, জীবনে যতদিন বেঁচে থাকবো দুঃখিনীকে কষ্ট দেব না। একটু মেহেরবানি করে বলুন, ওয়াদা দেওয়া যাবে নাকি যাবে না? রাজি আছেন? একটু জোরে বলেন, রাজি আছেন? তাহলে আমার সাথে বলুন, ইয়া আল্লাহ। যারা বলবে না আমি তাদের ব্যাপারে আল্লাহর কাছে বিচার দিচ্ছি, বলুন ইয়া আল্লাহ, আমরা ওয়াদা করলাম আজ থেকে মাকে বাবাকে কষ্ট দেব না। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বন্ধু পাও না, বিজ্ঞানীরা বলেন সন্তান চার মাস একদিনের দিনে তার মায়ের পেটে খাওয়া শুরু করে। বিজ্ঞানীরা বলেন, আমরা আশ্চর্য হয়েছিলাম, চার মাস সাড়ে চার মাস বয়সে বাচ্চাটা খাবার চাচ্ছিল তার মায়ের কাছে, মা শোনে না, বাবা শোনে না, দাদা নানা কেউ শোনে না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের পেটে সাড়ে চার মাস বয়সে মায়ের কলিজার নিচ থেকে তার পেঁচাই দিয়ে আগে থেকে জমা করা মিন্সের ব্লাডগুলো একটা স্যালাইনের মধ্যে রেখে সন্তানের নাভি দ্বারা সেট করে দিয়ে আল্লাহ বাচ্চাকে বুঝালেন, তোমার আসল বন্ধু পৃথিবীতে কেউ না। একটু মেহেরবানি করে যার যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে বলুন, মানুষের আসল বন্ধু কে? এই আওয়াজে ওয়াজ হবে না, আর একটু জোরে বলতে হবে, আসল বন্ধু কে? আল্লাহ আজও আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই?